বন্ধুরা, মাত্র একদিনে হাত পা, ঘাড়, গলা, হাঁটু কুনুয়ের নোংরা ময়লা, ডার্ক প্যাচ, সানট্যান, এমনকি কালো করা জেদি দাগকে তুলে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে বানাবে আজকের এই দুর্দান্ত রেমেডিটা। এটা কিভাবে তৈরি করবে, কিভাবে ব্যবহার করবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো সবার প্রথম এখানে তোমাদেরকে লাগবে হলুদ গুঁড়ো। তোমরা বড় চামচে দু থেকে তিন চামচের মতন হলুদ গুঁড়ো এখানে নিয়ে নেবে। তারপর গ্যাসের ওভেনে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে হলুদ গুঁড়োটাকে নেড়ে চেড়ে নেবে। এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারটা চেঞ্জ হয়ে পুরো ব্ল্যাক কালার হয়ে যাবে, তখন গ্যাসের ওভেনটা তোমরা বন্ধ করে দেবে। বন্ধ করে দিয়ে ভালো করে এটাকে ঠান্ডা করে নেবে। বন্ধুরা, হলুদ গুঁড়ো আমাদের ত্বকের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। আমাদের স্কিন থেকে সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগকে তুলতে ভীষণভাবে সাহায্য করে। স্কিনের মধ্যে যদি কোনো ইনফেকশান থাকে সেই ইনফেকশানকে দূর করে দেয়, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। এছাড়া আমাদের ত্বকের রঙকে এক থেকে দু শেড লাইটেন ব্রাইটেন করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো, আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় ধরে তোমাদেরকে এটা করতে হবে। ভালো করে নাড়তে নাড়তে দেখবে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমারও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে পুরো ব্ল্যাক কালার হয়ে গেছে। এবার দেখো, আমি একটা স্টিলের বাটির মধ্যে এটা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর আর একটা কাচের বাটির মধ্যে তোমাদের এটা ঢেলে নিতে হবে, কারণ এটাকে ঠান্ডা করার জন্য আমি স্টিলের বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে পরপর কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টসটা এখানে আমি অ্যাড করছি সেটা হচ্ছে কফি। তোমরা প্রত্যেকেই জানো কফির মধ্যে রয়েছে ক্যাফাইন। কফি আমাদের স্কিনকে ডিট্যান করতে হেল্প করে, স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, ট্যানিংটাকে দূর করে দেয় এবং স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করে। এবার দেখো, এই কফি আর হলুদ গুঁড়ো আর তার সাথে তোমাদের এখানে দু থেকে তিন চামচের মতন চাল গুঁড়ো নিতে হবে। এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা রেখে দিতে পারবে। তাহলে তোমরা যখনই এটা ব্যবহার করবে বারবার করে তোমাদেরকে তৈরি করতে হবে না। এটা দিয়েই কিন্তু তোমরা বডি হোয়াইটনিং ডিট্যানিং প্যাকটা রেডি করে নিতে পারবে। এবার দেখো নেক্সট এখানে কি অ্যাড করছি। এখানে তোমাদের দিতে হবে এক চামচের মতন নারকেল তেল। তারপর তোমাদের এখানে দিতে হবে একটা শ্যাম্পুর প্যাকেট, মানে এক টাকা দামের আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা শ্যাম্পুর পরিবর্তে এখানে বডি ওয়াশও ইউজ করতে পারো। গোটা শ্যাম্পুটা এখানে দিয়ে দিতে হবে। তারপর তোমাদের দিতে হবে Colgate paste. White Colgate paste এখানে অ্যাড করতে হবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট দিলে চলবে না। তো আমি দেখো মটর দানার থেকে একটু বেশি এখানে কোলগেট পেস্ট দিচ্ছি, কারণ এটা আমি ফুল বডিতে অ্যাপ্লাই করব। তো সেক্ষেত্রে এখানে যদি একটু বেশি দিয়ে দাও কোনো প্রবলেম হবে না। তারপর তোমাদের এখানে দিতে হবে পাতিলেবুর রস। পাতিলেবুর রস কি করবে? পাতিলেবুর রসটাই কিন্তু তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ব্লিচ করতে হেল্প করবে। আর যাদের স্কিনে পাতিলেবুর রস স্যুট করে না তারা চাইলে লেবুর রস অথবা আলুর রস এখানে ব্যবহার করতে পারো।
এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার জন্য আমি এখানে দেখো গোলাপ জল ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে কাঁচা দুধ অথবা নর্মাল জলও ব্যবহার করতে পারো। তো খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই special body whitening detanning pack. মাত্র একদিনে তোমাদের হাত পা, ঘাড়, গলা, হাঁটু, কনুই, এমনকি আন্ডার আর্মসের কালো করা জেদি দাগ, ডার্ক প্যাচ, সানট্যান, এমনকি খসখসে হয়ে যায় যে চামড়াগুলো, যে জায়গাগুলোতে দীর্ঘদিন ধরে নোংরা ময়লাটা জমে থাকে, যে চামড়াটা দেখবে খসখসে হয়ে যায়, সেই সমস্ত দাগ ছোপকে তুলে স্কিনকে নরম, ফর্সা, উজ্জ্বল, চকচকে বানাবে। তো দেখো আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এটা আমি শুধু তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, পরে আমি ফুল বডিতে এটা অ্যাপ্লাই করব, যার জন্য এটা দেখো আমি অনেকটা বেশি করেই তৈরি করেছি। আমাদের প্রত্যেককেই কিন্তু কিছু না কিছু কাজকর্ম করার জন্য রোদে বেরোতে হয়, বাইরে বেরিয়ে কাজ করতে হয়, এমনকি যারা স্কুল, কলেজ, অফিস করে তাদেরকেও কিন্তু বাড়ির বাইরে অনেকটা থাকতে হয় এবং খুব তাড়াতাড়ি তাদের স্কিনে কিন্তু ট্যান পড়ে যায়। আর আমরা যারা হাউসওয়াইফ আছি তার তাদের ক্ষেত্রে তো আরও বেশি করে, কারণ আমরা বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকি, যার ফলে আমাদের হাতে খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়। আর এই ট্যানটাকে দূর করার জন্য আমরা পার্লারে গিয়ে আবার কারি কারি টাকাও খরচ করে আসি, কিন্তু কোনো লাভ হয় না। তো এই ডিট্যান প্যাকটা যদি তোমরা ব্যবহার করো তাহলে খুব সহজেই কিন্তু তোমরা সেই ট্যানটাকে তুলে দিতে পারবে আর এক টাকাও কিন্তু খরচ হবে না। তো দেখো আমি কিন্তু দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে হাতের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে এখানে ব্রাশের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের মিনিমাম কিন্তু দশ মিনিট মতন ওয়েট করতে হবে। দশ মিনিট পর যখন হাতটা একটু শুকিয়ে যাবে তখন জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নেবে এক থেকে দু মিনিট ধরে। যত ভালো করে স্ক্রাব করবে তত কিন্তু স্কিন থেকে নোংরা ময়লা, ট্যান, এমনকি কালো করা যেদি দাগটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তার সাথে স্কিনটা খুব ফর্সা উজ্জ্বল দেখাবে। তবে একবার ব্যবহার করলে হবে না, তোমাদের কিন্তু এটা নিয়মিত ব্যবহার করতে হবে। মানে সপ্তাহে যদি একদিন করে এটা ব্যবহার করো তাহলে কটা মানে তিনটে চারটে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো আমার কিন্তু দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার দশ মিনিট পর আমি হাতটা ক্লিন করে তোমাদের দেখাবো যে আমার হাতে যে ট্যানটা পড়েছিল সেই ট্যানটা কিন্তু পুরোপুরিভাবে উঠে গেছে, আর তার সাথে কিন্তু স্কিনটা ভীষণ সফট দেখাচ্ছে। এই ডিট্যানিং প্যাকটা রেডি করার জন্য আমি এখানে হলুদ গুঁড়ো আর কফির সাথে চাল গুঁড়ো ব্যবহার করেছিলাম। চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। এটি আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যানকে তুলে স্কিনকে ব্রাইট আর গ্লোয়িং করতে হেল্প করে। আর দিয়েছিলাম নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে কিন্তু ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করে, একই সঙ্গে স্কিনের মধ্যে যে নোংরা ময়লাটা জমে থাকে সেটাকে ডিপ ক্লিন করে দেয়। আর আমি এখানে কোলগেট পেস্ট অ্যাড করেছিলাম। এই কোলগেট পেস্ট আমাদের স্কিনকে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে, আমাদের স্কিনকে ডিট্যান করতে, ব্লিচ করতে হেল্প করে। আর নেক্সট দিয়েছিলাম কিন্তু পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে যে কোনো কালো দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের মতন দাগকে তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে বানায়। তো দেখো আমি লেবুর টুকরোটা রেখে দিয়েছিলাম, সেই লেবুর টুকরো দিয়ে দুটো হাতকে খুব ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। লেবুর টুকরো দিয়ে স্ক্রাব করলে কি স্কিনটা আরও বেশি ফর্সা উজ্জ্বল দেখাবে, কারণ লেবু খুব সহজেই আমাদের স্কিনকে ডিট্যান করতে হেল্প করে। দুটো হাতকে ভালোভাবে স্ক্রাব করে নেওয়ার পর দেখো আমি নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে আসছি। তোমরা নিজেরাই দেখে বলবে হাতটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা পরিষ্কার দেখাচ্ছে। তাই তোমরাও যদি চাও তোমাদের হাত পাকে এরকমই ফর্সা উজ্জ্বল ঝলমলে বানাতে, তাহলে সপ্তাহে একদিন করে এই উপায়টি করে নাও। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমরা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করতে একদম ভুলো না।